নমস্কার শ্রোতা বন্ধুরা, আপনারা আমার আগের ভিডিওগুলিতে যে ভালোবাসা দিয়েছেন তাতে আমি আপ্লুত এবং নতুন নতুন ভিডিও তৈরি করার উৎসাহ পাচ্ছি। আশা করি আগের ভিডিওগুলি আপনাদের জীবনে অনেক কার্যকরী ভূমিকা পালন করেছে। আর সেই কারণে নীরবতা নিয়ে আজ আরও একটি নতুন ভিডিও হাজির করেছি আপনাদের কাছে। আজকের ভিডিওটি একটি সুন্দর ইস্পের গল্প দিয়ে শুরু করব। তবে আপনারা যদি এই চ্যানেলের নতুন শ্রোতা বা দর্শক হন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং বেল আইকনটি ক্লিক করুন। একদা এক যুবক মহান দার্শনিক ইস্পের কাছে এল। সে জানতে চাইল, জীবনের সবচেয়ে বড় শক্তি কি? ঈশপ তাকে দুটি খালি ঠোঙা দিয়ে বললেন, দুটো জিনিস নিয়ে এসো, একটি সবচেয়ে মধুর, একটি সবচেয়ে তিতো। সেই যুবক বাজারে গেলে অনেক ভেবেচিন্তে ফাঁকা ঠোঙা নিয়েই ফিরে এলেন। ঈশপ তাকে জিজ্ঞাসা করলেন, ঠোঙা দুটি ফাঁকা কেন? জবাবে ওই যুবক বললেন, মধুর ও তিতো দুটি জিনিসই তাঁর কাছে রয়েছে, এবং সেই জিনিসটি হল জিহ্বা। প্রথমবার ওই যুবকের ব্যাখ্যা, জিহ্বা দ্বারা মানুষ মধুর কথা বলতে পারে, ভালোবাসা, প্রশংসা, সহানুভূতি প্রকাশ করতে পারে, এটাই সবচেয়ে মধুর। পরেরবার বলল, তবে জিহ্বা দিয়েই মানুষ কটু কথা বলে, ঘৃণা, বিদ্বেষ, হিংসা ছড়ায়, এটাই সবচেয়ে তিতো। ঈশপ হাসলেন এবং ওই যুবকের প্রশংসা করে বললেন, যে নিজের জিহ্বাকে সংযত রাখতে পারে, নিঃশব্দ থাকতে পারে, সে বাস্তবিক শক্তিধর। এই নীরবতা বা সাইলেন্সই মানুষের আসল শক্তি। চলুন পরবর্তী অংশে যাওয়া যাক। যখন আমরা চুপ থাকি, তখন কেবল শব্দের অনুপস্থিতি হয় না, বরং অন্তরের গভীরে আমরা প্রবেশ করি। বাইরের গোলমাল থেমে গেলে ভেতরের শান্তি ও সৃষ্টিশীলতা প্রকাশ পায়। নীরবতাই আমাদের যথার্থ আত্মপরিচয়ের খোঁজ দেয়। নীরব থাকা মানে কেবল কোনো উত্তর না দেওয়া নয়, এর গভীরে রয়েছে সৃষ্টির শক্তি। আমাদের মধ্যে অপূর্ব এক শক্তি থাকে যা কেবল নীরবতার মধ্য দিয়েই জাগে। মন যখন শান্ত, তখন অনুভব করা যায় আত্মার মাধুর্য, অতল স্পন্দন। হিন্দু দর্শনে, বিশেষ করে উপনিষদে বলা হয়েছে, মুনি ঋষিরা প্রায়শই মৌনব্রত পালন করতেন। বৃহদারণ্যক উপনিষদে বলা হয়েছে, যিনি মৌনব্রত পালন করেন তাঁর অন্তরের শব্দ শুদ্ধ হয়ে যায় এবং তাঁর চিন্তাভাবনা হয় স্বচ্ছ। ছান্দোগ্য উপনিষদে বলা আছে, নীরবতার মধ্য দিয়েই ব্রহ্মাকে চেনা যায়। যোগের মূল অধ্যায়গুলিতে নীরবতা বা মৌনব্রতের গুরুত্ব অপরিসীম। যিনি নিয়মিত মৌন থাকেন, তার মন সহজেই একাগ্র হয়, ক্ষোভ ও দ্বন্দ্ব কমে আসে। অনেক সময় গুরু ও শিষ্যের মধ্যে মৌন দর্শনের আদান প্রদান হত, শব্দের চেয়ে বেশি শক্তিশালী ছিল মৌনতা।
আধুনিক গবেষণায় দেখা গেছে, নীরবতা মানসিক চাপ কমায়, স্নায়ু শান্ত রাখে, দেহের বার্ধক্যজনিত ক্ষয় হ্রাস করে, এমনকি নতুন কোষ উৎপাদনেও সাহায্য করে। প্রতিদিন মাত্র ৫ মিনিট কৃত্রিম নীরবতা রাখাও মানুষের সৃজনশীলতা বাড়াতে পারে। শেষ পর্যন্ত সমস্ত সাধনা ও চর্চার মূল লক্ষ্য মন, বাক্য এবং কর্মকে সংযত করা। যখন মানুষ চুপ থাকে, তখন সে বাইরের সংঘাতে, অযথা বিতর্কে, নেতিবাচক আবেগে জড়ায় না। এজন্য নীরব মানুষ স্বাভাবিকভাবেই আত্মার গভীরে যেতে পারে এবং মহাশক্তির স্পর্শ পেতে পারে। নিজেকে জানার সর্বোত্তম উপায় হল নীরবতা। বাইরের চঞ্চলতা মনে প্রবেশ না করলে একাগ্রতা বাড়ে, চিন্তা স্পষ্ট হয়, ফলে মনোসংযোগ বৃদ্ধি পায়। মন ও শরীরে শক্তি সঞ্চিত হয়, যা অল্প কথায় বিস্ফোরিত হতে পারে। কথা বলার আগে নীরব থাকলে পরিবেশ, মানুষের মন বোঝা যায়, যার ফলে সঠিক সিদ্ধান্ত গ্রহণ সহজ হয়। ফলে জটিল পরিস্থিতিতেও অটুট থাকা যায়। কথা কাটাকাটির বদলে নীরব থাকলে অনেক ভুল বোঝাবুঝি এড়ানো যায়। একসময় ভারতের ঋষিরা, মুনিষীরা পর্যন্ত মৌনব্রত পালন করতেন। তাদের বিশ্বাস ছিল, যত কম কথা বলা যাবে, তত দ্রুত মনের স্থিতি হবে। গুরু শিষ্য পরম্পরায় দেখা যায়, গুরু প্রশ্ন করলে শিষ্য মৌনস্বরে উত্তর দিতেন, চোখে, মুখভঙ্গিতে, মনোসংযোগে। একটি বিখ্যাত গল্প। শিষ্য গুরুতে প্রশ্ন করলেন, ব্রহ্মা কোথায়? গুরু মৌন হয়ে রইলেন। শিষ্য প্রথমে আশ্চর্য, পরে বুঝতে পারলেন, ব্রহ্মণ বা সর্বশক্তিকে নীরবতার মাঝেই খুঁজতে হয়। উপনিষদে মৌনতাকে বিভিন্নভাবে ব্যাখ্যা করা হয়েছে। কঠোপনিষদে বলা হয়েছে, শান্তচিত্ত, সংযম এবং মৌনতা জ্ঞানীর পরিচয়। তৈত্তিরীয় উপনিষদে বলা হয়েছে, যিনি চুপ থাকেন তিনি মন দিয়ে শুনতে পারেন, শুনে গ্রহণ করতে পারেন। যুগোপযোগী জ্ঞান মণ্ডুক্য উপনিষদে বলা হয়েছে, নীরবতাকেই পরম সত্য বলে বর্ণনা করা হয়েছে। ওঁকার উচ্চারণের পরে যে আধার, সেই হল মৌনতা, তুরিয়া বা চতুর্থ অবস্থা, যেখানে শুধুই নীরবতা। আজকের যুগে যখন চারদিক কোলাহলে পরিপূর্ণ, খবর, মোবাইল, সোশ্যাল মিডিয়া, বিভিন্ন মত, দ্বন্দ্বে ভরা, সেখানে নীরবতা সবচেয়ে বড় আশীর্বাদ হতে পারে। চুপ থেকে আপনি নিজের আবেগকে নিয়ন্ত্রণ করতে শিখবেন, আলোচনায় অহংবোধ কমাবেন, বাড়তি শক্তি পাবেন, দেহমনের সুসংহত অবস্থা বজায় রাখতে পারবেন। অফিস, সংসার, বন্ধুমহলে অযথা কথা না বলে পরিস্থিতি বুঝে নিয়ে উত্তর দিন, দেখবেন আপনার সম্মান বাড়বে, কথারও গুরুত্ব বাড়বে। অনেক সময় বোঝা যায় বেশি কথা বললে সংকট বাড়ে। সেই কারণে ধ্যান বা মেডিটেশন জরুরি। ধ্যানের মূল শর্ত চুপ থাকা, নিজের মধ্যে নিজেকে খোঁজা। আপনি যদি দিনে আধ ঘণ্টা চুপ থেকে নিঃশব্দ পরিবেশে থাকেন, নিজের মধ্যে মন দিন, সবচেয়ে বড় জ্ঞান সেখানে প্রকাশ পাবে।
ছান্দোগ্য উপনিষদে বলা, মৌনতা তোমার আত্মার আসল ভাষা। যোগশাস্ত্রে বলা হয়, যত বেশি কথা বলবে তত বেশি শক্তির অপচয় হবে। চুপ থাকলে শক্তি সংকুলান হয়, আপনার মধ্যে দরকারি এনার্জি জমা হয়, যা প্রয়োজনে ব্যবহার করা যায়। যোগীদের মতে প্রতিটি চিন্তাভাবনারও শব্দ থাকে, মৌনতা সেই শব্দকে নিয়ন্ত্রণ করে। কবি, শিল্পী, লেখকরা জানেন, নিঃশব্দ মুহূর্তেই সেরা প্রতিভা আসে। সৃষ্টির উৎস নীরবতা। রবীন্দ্রনাথ ঠাকুর বলেছিলেন, চুপ থেকে মনকে প্রবাহিত করতে হয় উদ্ভাবনার পথে। জীবনের চ্যালেঞ্জ, মন খারাপ, কারও সঙ্গে সংঘাত, এই সময় নিজেকে বারবার চুপ রাখুন। যে যত কম কথা বলবে, সে তত কম ভুল করবে। কথা না বললে ভুল ব্যাখ্যা কম হবে, খারাপ লাগাও কমবে। নীরবতার মধ্যেই জীবনের বড় বড় সমস্যার সমাধান। নীরবতা মানে কেবল কথা না বলা নয়, এ জীবনের এক মহান সাধনা, যেখানে কেবল শান্তি, ভালোবাসা, সহানুভূতি ও দয়া। আপনি দিনের এক দুবার 5 মিনিট, 10 মিনিট চুপ থাকুন, মন চাইলে ধ্যান করুন, উদ্দেশ্যহীনভাবে নিজের দিকে মন দিন, দেখবেন ধীরে ধীরে চারপাশ বদলে যাচ্ছে। নিজেকে শান্ত রাখতে, অন্যদের অনুভব করতে, সংসার, সংসারী, কর্মক্ষেত্র সব জায়গায় প্রয়োগ করলেই দেখবেন নীরবতা আপনাকে প্রকৃত অর্থে শক্তিশালী করে তুলছে। নীরবতাই মানুষের আধার, আমাদের আসল শক্তি।